নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সবার কাছে। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো কীভাবে রেসিপিটা করেছি সবার প্রথম দেখে নিই। কড়াইশুঁটিগুলো আমি সাইজ করে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। এবারে আমি সরিষার তেল দিয়েছি, তার উপরে কড়াইশুঁটিগুলোও দিয়ে দিচ্ছি। সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। একটু ভালো করে কিন্তু তেলে ভেজে নিতে হবে। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে এগুলো তুলে নিচ্ছি। তো আমি এগুলো দেখো বিউলির ডালের কুমড়ো বড়ি দিয়ে রেখেছিলাম, তো বড়িগুলো আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি বড়িগুলো তুলে নিচ্ছি। তো এরপরে ওই কড়ার মধ্যে আমি ওলকপি আর আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে সাইজ করে, তো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এতে আরও 2 চামচের মতো সর্ষের তেল দেবো। তো দেখো আমি আরও 2 চামচের মতো সর্ষের তেল দিলাম আর সামান্য পরিমাণ হলুদ দিলাম। ভালো করে ওলকপি আর আলুটা ভালো করে ভেজে নেব। দেখো ভালো করে ভাজা হয়ে যাবে, 5 মিনিট ধরে ভাজলেই মোটামুটি রেডি হয়ে যাবে, অতও লাগবে না সময়। দেখো এগুলো কত সুন্দর ভাজা হয়েছে, ঠিক এইভাবেই ভাজতে হবে। এটা কিন্তু খুব অল্প বাটনাতে বা অল্প মশলাতে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এক চামচ, বড় চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো নেওয়া হবে আর 1 চামচ হলুদ গুঁড়ো নিতে হবে। তো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োগুলো আমি ওই আলু আর ওলকপির মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি ওলকপির সাথে আর আলুর সাথে। তো এখানে 1 চামচের মতো আদা আর জিরে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে ভাজা হয়ে গেছে মশলার সাথে। এবারে আমি পোস্ত দিচ্ছি 1 চামচের মতো। পোস্তটা আমি ভালো করে মশলার সাথে ভেজে নিচ্ছি। পোস্তটা কিন্তু তোমরা বেটেও দিতে পারো, কিন্তু আমি এখানে গোটাই দিলাম। গোটা দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। তো আমি এটা নিরামিষ তরকারি করছি, তোমরা যদি পারো এখানে পেঁয়াজ দিতে পারো। পেঁয়াজ দিলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। তো শীতের সময় এখন কিন্তু পেঁয়াজ কলিও দেওয়া যাবে, পেঁয়াজ কলিও দিলে কিন্তু খুব ভালো খেতে হবে, স্বাদটা আরও ভালো হবে। তো এখানে গরম জল ব্যবহার করছি, অল্প পরিমাণ গরম জলটা দিয়ে দিলাম যাতে মশলাটা আরও ভালো করে ভাজা হয়ে যায়। তো এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো আর স্বাদ মতন লবণ যোগ করে দেবো।
তো দেখো ফুটে উঠেছে, যেহেতু গরম জল সঙ্গে সঙ্গেই ফুটে গেছে। তো এরপর আমি এখানে ঢাকনা দিয়ে কিন্তু তরকারিটা করতে হবে। বড়িগুলো দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু সেদ্ধ হবে না ওলকপির সাথে আলুর সাথে। বড়িগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর খুললাম, দেখো আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কড়াইগুলো যে রেখেছিলাম ভেজে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, নাহলে কিন্তু কড়াইয়ের ভেতরে কোনো ঝাল মশলা ঢুকবে না, তার জন্য আরও 5 মিনিট আমি ঢাকা দিচ্ছি। দেখো রেসিপিটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে, জলটাও কমে গেছে। তো দেখো আলু সেদ্ধই হয়ে গেছে, সম্পূর্ণ রেসিপিটা রেডি হয়ে গেছে। খুবই অল্প উপকরণে এই রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু খুব ভালো হয়। দেখো কত সুন্দর হয়েছে রেসিপিটা। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব।